হ্যাঁ কি কি করছে?
আরে ভাইয়া রে, তুমি দেখলাই যে বাইরে গেলাম, এখন লোকের প্রবলেম। এখন সাকিবের
আমাকে মেকআপ করা শেষ।
চুল কি ছাড়া থাকবো নাকি বানবো?
বিয়াতে সাকিবের বিয়াতে লোকের প্রবলেম, লোক দরকার, এই জন্য ডাকছে।
মা কই সাকিব সাকিব সাকিবের বিয়ে হইছে?
দেখো না গেলাম আমরা, বিয়া বসছে ওই যে না,
যাবো বিয়াতে দিয়ে আসি।
যাই দেখাটা অন্যরকম না, নিজের ওয়েট থাকে না।
ও মা, বিয়ার বিয়ার ভিতরে যায় দেখা ওই থাকবো বা না থাকবো, বিয়াতে মানুষ তো বউ জামাই দেখতেই যায়।
জি না জি না, ওয়েট নিজের একটা প্রেস্টিজের ব্যাপার আছে। তোমাকে যখন কল করবে তখন তুমি গেলে তোমার একটা ভালো, আর তোমার কল ছাড়া গেলে তোমার একটা, যেমন আমাকে ফোন দিছে আসেন, ঠিক আছে।
ও মা, আমাকে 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 এলাকায় যে বিয়া হয়, বিয়েতে মানুষ কি জামাই বউ দেখতে যায় না?
ওরে ভাই, এটা হইলো আরেকটা, ঠিক আছে, এটার সাবজেক্টটাই হলো আলাদা।
আর যেটাই হোক আমি মিনাতাই কই সেটা কয় কাজ যাবেন লেগে।
নিজের নিজের ওয়েটই করেন, তুমি যখন কাজ করবে তোমার নিজের ওয়েটটা নিজে বজায় রাখবা, তাহলে আর ই থাকে না।
ওরা শর্ট দিতেছে কোন জায়গায়?
ওই দোতলা বাড়িতে
আপনি ফোন রাখেন, আমি কাজ ধরবো।
কেন রাগ করলা
রাগ করার কি আছে?
না, এই যে রাইখা দিলা যে?
কি?
তো কি করবো, আপনি হলে ভিডিও আগে দরকার।
ওরে ভাই, তুমি যদি কও যে না তুমি কথা বলতেছো, তোমার এই জন্য আমি এই ভয়েস সাইলেন্স করে রাখছি। তোমার তো কই নাই যে কাইটা দাও কাইটা দাও তাড়াতাড়ি।
আওলা জলা করে রাখবেন, যে কোনো জিনিস নেবে যেখান থেকে নেবে সেভাবে রাখবা।
হ্যাঁ,
কারণ এমনিতে আমার অনেকগুলো মেকআপ হারাই গেছে, অনেক মাইয়ারা চুরি চুরি করে নিয়ে যায়। যে কোনো জিনিস নিবা, নিয়ে ব্যবহার করবা, আবার ওখানে নেবা।
আমার মেকআপ বক্স কিনে আনলাম, যাইবার সময় মেকআপ বক্সে খুঁজা পাই না, মেকআপ বক্স নিয়ে চলে গেছে।
অনেক মেকআপ হারাই ফেলাইছি।
আমরা হ্যাঁ
একটা থাবা দেন তো পিছে চুলে।
কে রে ভাই,
কইছে চুলে
চিল্লান
চুলেই তো দিছি,
দিছেন কিন্তু কমরে, এই যে এন থেকে নিচে থাপড়া দিয়ে যাবেন আস্তে আস্তে
কোন জায়গায় দিতাম?
কি লেগে এত থাবো দিতেছেন,
হ্যাঁ
আস্তে আস্তে
নিজের ই করতে পারে না।
ও কইবা তো আস্তে আস্তে, আমি তো ভাবছি যে
নিচে যান। হ্যাঁ হয়েছে
তারপর তো আপনার কইলে ওই যে
না, আমারও তো আগে কইবো যে আস্তে দিয়ে না, আমি তো ভাবছি যে জোরে দেওয়া লাগে। যেমন ওই যে কি জানি ওই মেয়েটার নাম, ওই যে
তো দিলেন চুলে দিতেন জোরদার, তাহলে কোমরে দিলেন কেন?
না চুল তো কোমর পর্যন্ত না
হ্যাঁ কোমরে এত বড় চুল হয় নাই আমার এখনো।
হবে, আস্তে আস্তে হবে যদি তুমি চুলের যত্ন ঠিক মতো করো।
এর সাথে কথা আমি চুলের যত্নই নিই না।
তাহলে যত্ন না নিলে আরে লাভ কি?
চুল আসছিল কোমরে, তো পার্লারে গিয়ে চুল কাইঠা এতটুকু করছি,
ও
এতটুকু আসছিল চুল।
চাচা কই? চাচা কো?
চাচা ওই যে বিয়া খাইতেছে, কাজী তো চাচা তো কাজী।
না না, এই চাচা না, আমার হ্যাঁ মন্দু চাচা, মন্দু চাচা।
তাহলে মঞ্জু চাচা একটু দেরি হবে, দেরি হবে।
নায়কেরা।